এই বিরিয়ানির দোকানে স্বাধীনতা দিবস উপলক্ষে থাকছে দারুণ একটা অফার। 15th August এখান থেকে যে কোনো বিরিয়ানি পারচেস করলে তোমরা পেয়ে যাবে লাকি ড্র কুপন, যার মধ্যে থাকবে ডিসকাউন্ট, অ্যাসিওর্ড গিফটস, এমনকি 5000 টাকা ক্যাশ প্রাইজ। এবার চলো তোমাদেরকে বলি এখানকার বিরিয়ানি এবং অন্যান্য খাবারের দাম কেমন এবং টেস্টই বা কেমন। এটা হলো বেঙ্গল বিরিয়ানি। এখানে এরকম হিউজ মাটনের পিস দিয়ে মাটন বিরিয়ানির দাম মাত্র 250 টাকা আর চিকেন বিরিয়ানির দাম 150 টাকা। চিকেন চাপের দাম 90 টাকা আর মাটন লিভার কষার দাম হলো 140 টাকা। এই চারটে আইটেম আমরা এখান থেকে ট্রাই করেছিলাম। এই দোকানে বসে খেলে তোমরা রাইস আর আলু আনলিমিটেড পেয়ে যাবে এবং রাইসের টেক্সচার দেখে বুঝতেই পারছো যে এটা একেবারেই ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি। রাইস বেশ ফ্লেভারফুল, আলুটাও একেবারে নরম। ওভারঅল এখানকার বিরিয়ানি বেশ ভালো খেতে। মাটন লিভার কষা, চিকেন চাপ দিয়ে কিন্তু বিরিয়ানিটা আরো বেশি ভালো লাগছিল। এখানে টাইমিংটা হলো
ওপেনিং টাইমটা হচ্ছে দুপুর 12টা থেকে রাত 12টা অবধি। আর আমরা জোম্যাটো, সুইগি দু জায়গাতেই অ্যাভেলেবেল। তো আপনারা প্লিজ কাইন্ডলি বেঙ্গল বিরিয়ানিটা আসুন, খেয়ে দেখুন কেমন লাগে। প্রত্যেক দিন খোলা।
এই যে কল্যাণী রোডে মুড়াগাছার মোড়, এখান থেকে মধ্যমগ্রামের দিকে যেতে শুরু করলেই ডানাতে এই দোকান।